নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ প্রায় অনেক দিন বাদে ভিডিওতে আসলাম। তো কেন ভিডিওতে এতদিন পরে আসলাম আপনারা তো অনেকেই জানেন, কারণ ছেলের সামনে এক্সাম। তো আজ যেহেতু বাঙালির পৌষ পার্বণের দিন, তো সেই জন্য আজকে আমি কী কী পিঠে বানাবো সেটাই আপনাদেরকে শেয়ার করব। চলে এসেছি রান্নাঘরে, এখন বানাবো দুধের পুলি pitha. ময়দা আর চালের গুঁড়োটাকে আমি মিক্সড করে এখানে আমি ডোটা বানিয়েছি। রুটির মতো করে বেলে নিব। ছোটো ছোটো লুচির আকারে কেটে নেব, আর গ্লাসটা দিয়ে কেটে নেব, তাহলে সমান হবে সবগুলো। এখন ভিতরে নারকেলের পুরটাকে ভরে নেব। এটাকে এবার ভাঁজ করে নিব। এটাকে এবার ছাঁচের মধ্যে দিয়ে দিব। আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিচ্ছি কড়াইটাকে। লিকুইড দুধ নিয়েছি 500 গ্রাম, এখন এটাকে ঢেলে দিব। এখানে 1.5 কাপ মতো চিনি দিচ্ছি। জাল হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি পিঠেটাকে। একটা একটা করে ছেড়ে দেবো দুধের মধ্যে।
দিয়ে দিচ্ছি নারকেল কুচি হিসেবে। পিঠেটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
আর এটা কিন্তু এখন দেখছেন পাতলা, পরে ঘন হয়ে যাবে, কারণ পরবর্তীতে এটা আবার শুকিয়ে যাবে। আর এদিকে আমার বড়দিরা এসেছে, তো বড়দি নিয়ে এসেছিলো পেটিস। দেখেছেন কত কুড়মুড়ে হয়েছে পেটিসটা এবং দারুণ ছিল খেতে। তো এদিকে আমি বানাবো হচ্ছে পাটিসাপটা pitha, একটু অন্য স্টাইলে। তার জন্য নিয়েছি 3 কাপ চালের গুঁড়া আর 1 কাপ মতন ময়দা, নিয়েছি হাফ কাপ মতো আর কি চিনি, আর এই মোটামুটি হাফ চামচের মতন নুন, আর এখানে নিয়েছি হাফ কাপেরও কম গুঁড়ো দুধ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানোর পর ধীরে ধীরে জল অ্যাড করব, তবে ধীরে ধীরে অ্যাড করতে হবে। মোটামুটি ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিয়েছি খেজুরের গুড়। তবে খেজুরের গুড়টা আমি গরম জলে একটু আর কি গলিয়ে নিয়েছি, তারপরে অ্যাড করেছি। তো এটা হয়ে গেছে। এখন আমি বানিয়ে নিচ্ছি হালুয়াটা। বেশ তাড়াতাড়ি বলছি আপনাদের, একটু ঘি গরম করে নেব, তারপর দিয়ে দেব ওই হাফ কাপের মতন একটু চালের গুঁড়ো, আর এখানে অ্যাড করে দিয়েছি মোটামুটি 1 কাপের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাই হচ্ছে মেন টেস্ট হয়, এটার একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে। আচ্ছা, তারপরে এখানে অ্যাড করে দেবো আমরা চিনি। চিনিটা বেশি দিতে হবে না, যেহেতু পিঠেটাতে চিনি পড়বেই। তারপরে এখানে অ্যাড করে দিয়েছি আমি দুধ। দুধটা না আপনারা ঠিক আন্দাজ মতো দিয়ে দেবেন, কারণ দুধটা সে আমি আইডিয়াটা বলতে পারছি না, যতটুকু দরকার আপনারা যতটুকু pitha করবেন সেই অনুসারে দেবেন। তারপরে দিয়েছি আবারও ওই যে গুড়টাকে জাল করে রেখেছিলাম সেটা। আর এখানে সামান্য যদি কটা বাদাম অ্যাড করতে পারেন তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়। তো বাদামটাকে হালকা একটু কড়াইয়ের মধ্যে একটু সেকে তারপরে ওই হামানদিস্তাটাতে ভেঙে নিয়েছি, মোটামুটি একদম পুরো গুঁড়ো করিনি। তো এটাকে এখন আস্তে আস্তে নাড়িয়ে নেব। ওটা কিন্তু হয়ে গেছে, ওটা একটু পরে শুকিয়ে যায় অনেকটাই। সাথে দেখতে পাচ্ছেন সাইডে যে প্লেটটা রাখা আছে সেটাতে অনেকটাই জমে গেছে এবং বেশ হালুয়াটা বেশ সুন্দর হয়েছে। এবার একটা একটা করে ভেজে নেব। প্রথমে সাদা একটু তেল দিয়ে দিচ্ছি। ব্রাশটা না নষ্ট হয়ে গেছে, তো ব্রাশটা নেই, তো নর্মাল চামচ দিয়ে করে নেই। আর সাইডে দিয়ে দিয়েছি হালুয়াগুলো। ধীরে ধীরে উল্টে পাল্টে বেশ নিয়ে নেব। আর এটার কিন্তু আমরা নর্মাল যেটা করি তার থেকে স্বাদটা এর দ্বিগুণ হয়। ক্লাস ছিল, ওই যে একটা সেশন শেষ করে এলাম। তো মা গেছে একটু সামনে দোকানে গেছে আর কি, দোকান আছে ওইখানে। তা দেখুন কীরকম চিঠির খামের মতন বানিয়েছে, কি সুন্দর পিঠাগুলো বাবা বানিয়েছে, তাই না?
গ্যাসের ফ্লেমটা হালকা বাড়িয়ে দিলাম, কারণ বোঝা যাচ্ছে যে ফ্লেমটা কমে গেছে। তো এইভাবে সবগুলো নামিয়ে নিচ্ছি।
আমার ভাজা পুলি pitha হয়ে গেছে, এবার আমি মালপোয়া pitha ভেজে নেব।
এদিকে আমি মালপোয়াটা বানাতে থাকি, আর ওদিকে রোহানের বাবা বানাবে সিঙ্গারা। কিভাবে সিঙ্গারা বানায় তা আপনাদের দাদাভাই দেখাবে।
আর যেহেতু ভিডিওটা আমি পরের দিন শ্যুট করছি, মানে ভয়েস দিচ্ছি আর কি, তো আজকে ভয়েসটা বাবা দেওয়ার কথা ছিল, কিন্তু বাবা তো নেই, এখন ডিউটিতে গেছে, তো বাবার হয়ে আমি বলছি। প্রথমে একটু রুটির আগে সেট করে নেব, ওখানে ময়দা আর আটার মিক্স করে বানিয়েছিল। তারপরে রুটিটাকে গোল করার পরে সেটাকে অর্ধেক করে নিয়েছে। তারপরে তো আপনারা দেখতে পাচ্ছেন জল দিয়ে সেটাকে একটু ব্রাশ করে নিয়েছে, হাত দিয়ে করে নিয়েছে, তাহলে এটা সহজেই মানে আটকে যায়। আর বাবা কিন্তু সিংড়া সত্যি দারুণ বানায় এবং সবাই মানে পছন্দ বাবার সিংড়াটা একদম দোকানের মতন হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাবা বানিয়েছে, তো দারুণ সুন্দরভাবে বানায়। আর এখন ধীরে ধীরে ওই সিংড়াগুলোকে ভেজে নিতে হবে। তবে সিংড়া ভাজার একটাই ট্রিক্স বলতে পারেন, যে একটাই ট্রিক্স সিংড়া ভাজার, সেটা হচ্ছে সেটাকে ধীরে ধীরে ভাজতে হবে এবং তাড়াহুড়ো করা যাবে না। যতটা সময় নিয়ে ভাজবেন ততটা বেশি মানে কুড়মুড়ে হবে। আর দেখুন বাবা কি বুদ্ধি, এখানে ফুড কালার ছিল আমাদের ওই যে বিরিয়ানিতে দিয়েছিলাম, ওটাকে ময়দার সাথে মিক্স করে এরকম করে ডিজাইন করে নিচ্ছে অনেকটা জিলাপি শেপে। তার উপরে ঢেলে দিচ্ছে ওই ময়দার বা আটার সম্ভব চালের গুঁড়ো সম্ভবত বানিয়েছিল ওটা, ঠিক মনে নেই আমার, ওটাকে বানিয়ে নিয়েছে। আর দেখুন পাটিসাপটাগুলো এত সুন্দর কালার এসেছে আর ডিজাইনটা কি ভালো লাগছে দেখতে, তাই না?
এটা খুব বাজে অবস্থায় আছে, মানে জুগাড়ু তারিখে করেছি, এটাকে একটু তুলে দিচ্ছি। এই দেখুন ভাপা পিঠা চলছে, তো এটাকে ঢেকে দেবো।
কী করেছে আপনাদের বলে দিই। এই যে দেখছেন এটা কী করলো, এটা মানে বাবা করলো, হ্যাঁ। তো এটাকে হচ্ছে একটু নুন জল দিয়ে মিশিয়ে এটাকে আটাটাকে মোটামুটি হালকা ডোয়ের মতো মেখে তারপরে এই নেটটাকে দিয়ে এটাকে পুরোপুরি ডলেছে, তারপর এরকম হয়েছে আর কি। আর এখানে একটা রেডি করে রেখেছে মা, একটা রেডি করে রেখেছে এখানে বাটির মধ্যে। এখানে আছে ভাপা পিঠের জন্য এই যে চালের গুঁড়োটা, তারপরে দিয়েছে নারকেল কুড়নিটা
এই যে উপরে রাখা আছে, এখানে রাখা আছে।
তারপরে এই যে গুড় আছে এখানে মানে মিঠাই, তারপরে আবার এটা লেয়াতে, তারপরে চিটা। তো এটা যখন ঢালবো না দারুণ লাগে দেখতে, তো আপনাদের দেখাবো। চলুন ওটা হোক আগে।
আছে আপাতত। তো এই যে
দেখাচ্ছি আপনাদেরকে কী কী দিয়েছে। প্রথমে দিয়ে দিয়েছে এখানে এই যে ব্যাকগ্রাউন্ডটা একটু ব্ল্যাক আছে, তো একটু ক্ষমা চাইছি, লাইটটা খুব কম আছে। তো এখানে প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে কুড়ে রাখা নারকেলটাকে এখানে দিয়ে দিচ্ছি।
এটাকে হালকা ঠেসে দেবো, তারপরে আবার ঠাসতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়গুলো, এখানে আবার দিয়ে দিয়েছি, বেশি করে দিতে হবে। এখন হচ্ছে এটাকে এভাবে ঠেসে দিতে হবে, হালকা হাতে ঠেসে দিতে হবে, বেশি ঠাসা যাবে না, নাহলে আবার একটু মানে ফুলবে না, নাহলে আবার টাইট হয়ে থাকবে। দিয়ে দিচ্ছি আমি 3টে কিশমিশ। তো এবার সে দিয়েছি, এবার রেডি করে রেখেছি, ওটা হতে এটা দিয়ে দেবো। একদম এটা ফুল লেভেলে হচ্ছে। তো এই যে এটা কিন্তু ফুলছে, এটা এটাকে এভাবে নিচে প্রেস করে ধীরে ধীরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন, তারপর এটাকে এভাবে আস্তে করে, এই যে এটা আগে বানিয়ে রেখেছি, ওটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে ধরে এভাবে ছেড়ে দেবে, তারপরে এভাবে জোরে একটা প্রেস করবে, এটা নিচে পড়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে না? এবার এটাকে এভাবে ঢাকিয়ে দিতে হবে। এটাকে এইভাবে।
পিঠে একদম কমপ্লিট। তো কি কি বানিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পাটিসাপটা, আর এটা হচ্ছে সাদা পিঠা, এটার সাথে আর কি হয়েছে। আর এটাও পাটি জোড়া, এটাও কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, একটু লাল লাল হয়ে গেছে তো। আর এটা হচ্ছে মালপোয়া, আর ওটা হচ্ছে নারকেলের পিঠা, আর এটা হচ্ছে ভাপা পিঠা।
এখানে এই যে চিটির খামের মতন বানিয়েছে পিঠে।
আর এদিকে চলে এসেছে কেক। তো আপনারা ভাবছেন হয়তো কিসের জন্য এই কেকটা। আসলে আজকে আমার জেঠির আজকে বার্থডে, তোর জন্য বড়দি নিয়ে এসেছিলো এই কেকটা।
আজ তাহলে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিবেন। আজ আপনাদের অনেক রকমের পিঠে বানিয়ে দেখিয়েছি, তো কোন পিঠেটা আপনাদেরকে ভালো লেগেছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।